Hello বন্ধুরা, আজকে আমি শেয়ার করছি চিচিঙ্গা ভাজি। আমি যেভাবে ভাজিটা করি সেটা। তো আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছি কিছু রসুন কুচি। আমি এখানে একটা রসুন কুচি করে দিয়েছি। তারপর দিব আমি কাঁচামরিচ তিন চারটা পাঁচটা। এখন আমি একটু হালকা নেড়ে চেড়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি তেলে ভাজি করে নিব, হালকা ব্রাউন কালার করে নিব, একটু সফট করে নিব, জাস্ট বেশি ব্রাউন করব না। তারপর আমি দিচ্ছি এখানে তিনটা এলাচ। আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করছি, তো এখানে আমি সেজন্য এলাচ ব্যবহার করছি, কারণ তা না হলে কিন্তু ডিমের স্মেলটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেজন্য আপনারা যদি আমার মতো ভাজি করেন খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগবে। দুইটা এলাচ অ্যাড করে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলি। আচ্ছা, চিচিঙ্গাগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে দিয়েছি একটা আলু। এই যে এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিব আমি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়া, আর একটু হলুদ গুঁড়া আমি অ্যাড করলাম, কারণ অনেকগুলা চিচিঙ্গা মনে হচ্ছে কম হবে হলুদ, তাই আমি হলুদ গুঁড়া আর একটু দিয়ে এখন আবার হালকা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আস্তে আস্তে চিচিঙ্গাটা হয়ে যাবে, পানি বের হবে। হ্যাঁ, হয়ে আস্তে আস্তে দেখুন চিচিঙ্গাটা একদম নরম হয়ে গিয়েছে। এই যে এখন আমি মাঝখান দিয়ে দিয়ে দিব একটা ডিম, ডিম ভেঙে। এই যে দেখো একটা ডিম আমি দিয়ে দিয়েছি। এই যে এখন ডিমটাকে আমি চিচিঙ্গার সাথে খুব ভালো করে মিক্স করে দিব। এই যে দেখো আমার চিচিঙ্গা ভাজিটা কেমন হয়েছে। এটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত তোমরা খেতে পারবে প্রথমেই। এই যে তারপর আমি দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি। বাস, এখন আমি খুব ভালো করে চিচিঙ্গা ভাজিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে চিচিঙ্গা ভাজিটা নামিয়ে নিব চুলা থেকে। এই যে দেখো চিচিঙ্গা ভাজিটা আমার হয়ে গিয়েছে। একদম অল্প সময়ে আর খুব টেস্টি চিচিঙ্গা ভাজি তোমরা করে নিতে পারবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই, সাথে থাকবে, লাইক কমেন্টস করবে। যে দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখো কেমন হচ্ছে চিচিঙ্গা ভাজিটা, অসম্ভব টেস্ট হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকবে।